আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে আমাদের দেশের সূর্য সন্তানেরা তাদের মাতৃভাষা আদায়ের জন্য রক্ত দিয়েছিল। তো আজকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমি শহীদ মিনারে যাচ্ছি ফুল দেওয়ার জন্য। আর এবছর প্রভাত ফেরি হচ্ছে না, কারণ করোনার কারণে সেভাবে প্রভাত ফেরির জন্য কোনো আয়োজন করা হয়নি। তো এখন যাই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। আর যেতে যেতে আপনাদের সাথে আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি।
আজ একুশে ফেব্রুয়ারি, আজ থেকে উনসত্তর বছর আগে উনিশশো বাহান্ন সালের এই দিনে এমনই এক সুন্দর শীতের সকালে এক ঝাঁক স্বপ্নবাজ তরুণ তাদের মাতৃভাষাকে রক্ষা করার জন্য তাজা রক্ত দিয়ে নিজেদের মায়ের ভাষাকে রক্ষা করে। আমি আমার আজকের এই ভিডিওতে কোনো ইংরেজি শব্দ ব্যবহার না করার সম্পূর্ণভাবে চেষ্টা করব। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সালাম বরকত, রফিক, শফিক, জব্বার সহ আরও অনেক ভাষা শহীদ আমাদের মাতৃভাষাকে রক্ষা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেয় এবং আমাদের মাতৃভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখে। পৃথিবীর ইতিহাসে বাঙালিরা এমন একটি জাতি যারা নিজেদের মাতৃভাষা রক্ষার জন্য জীবন দিয়েছে। আর এই শহীদদের মর্যাদা রক্ষার জন্য উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর বাংলাদেশ সরকারের প্রচেষ্টায় একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। সারা বিশ্বে আজকের এই দিনটি বায়ান্নর ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে পালিত হয়ে থাকে। উনিশশো বাহান্ন সালে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র ছিল না, পাকিস্তানের অন্তর্ভুক্ত একটি প্রদেশ পূর্ব পাকিস্তান নামে প্রচলিত ছিল। পাকিস্তান সরকার উদ্যোগে জোর করে রাষ্ট্রভাষা ঘোষণা করে এবং আমাদের মাতৃভাষা ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালিয়েছিল, কিন্তু বাঙালি দামাল ছেলেরা তা হতে দেয়নি। তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজপথে আন্দোলনে নামে স্লোগান দিতে থাকে, রাষ্ট্রভাষা বাংলা চাই।
আন্দোলনের এক পর্যায়ে মিছিলে গুলি করা শুরু হয়, ঝরে যায় সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ আরও অনেক তরতাজা প্রাণ। আর তাদের জীবনের বিনিময়ে আমাদের মাতৃভাষা তার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়। তবে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নের মুখ দেখে। মূলত ভাষা আন্দোলন হতে অনুপ্রাণিত হয়ে তারা পরবর্তীতে স্বাধীন রাষ্ট্র হওয়ার সকল বাধা পার হয়। আজকের এই দিনে আমি সকল ভাষা শহীদদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। তবে কিছু বিষয় না বললেই নয়, যে ভাষার মর্যাদা রক্ষার জন্য আমাদের দেশের তরুণেরা জীবন দিয়েছে, আজ আমরা অনেকেই এই ভাষার মর্যাদা অনেকভাবে নষ্ট করছি। বাংলা ভাষার সঠিক চর্চা ও গবেষণার মাধ্যমে ভাষার মর্যাদা রক্ষার জন্য সরকারকে অনুরোধ করছি পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব, আপনারা শুধু বাংলা ভাষা নয়, অন্য যে কোনো ভাষার অপব্যবহার কখনো করবেন না। আবারও বায়ান্নর সকল ভাষা শহীদদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে স্মরণ করছি এবং সকলকে অনুরোধ করছি সকল ভাষার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।